প্রিয়ন আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় বাসার কাকার কবুতরের লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছেন ইনশাআল্লাহ।
আজকে নাকি বাসায় দিবেন কাকা?
হ্যাঁ দেখেন না কাকা ইনশাআল্লাহ।
আজকে ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
হ্যাঁ, আজকে কবুতরের দামগুলো কেমন থাকবে কাকা?
ইনশাআল্লাহ একবারে হাতে নাগাল থাকবে ইনশাআল্লাহ।
হাতে নাগালে
ইনশাআল্লাহ কোয়ালিটি ফুল জিনিস নিতে হলে কোয়ালিটিটা নিতে হবে কাকা। কোয়ালিটি অবশ্যই ভালো জিনিস ভালো।
ভালো জিনিস নিলে ভালো দাম নিয়ে নিতে হবে। আচ্ছা প্রথমে আজ হ্যাঁ বলেন।
আরেকটা কথা আছে কাকা আমার, কাকা আজকে থেকে আমি কান ধরে বলতে চাই, আজকে থেকে কেউ যদি বলে ভাই টাকাটা কালকে দেবো বা দুই ঘন্টা তিন ঘন্টা পরে দিতে আসি, মালটা আমার রাখেন, আজকে তা রাখবো না কাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরকম সার্ভিস বন্ধ আছে আপাতত আজকের থেকে ইনশাল্লাহ।
আজকে থেকে আমার সার্ভিস বন্ধ করে দিচ্ছি।
ওকে, সো দর্শক আমরা আজকে একটা চমৎকার একটা জিনিস দেখাবো। একটু আলগে দেন কাকা, কয়জন এরকম জিনিস দেখাইতে পারছেন আমি জানি না। কাকা হাড়িটা বার করেন, টান দেন, টান দেন, কবুতরটা শো টান দেন, কবুতরটা শো টান দেন, হাড়িটার দিকে টান দেন না।
এটা ওরে বাবা বাবা মারিস না মারে ইনশাল্লাহ কাকা।
মাশাআল্লাহ দর্শক সবাই
ড্রাগন বাচ্চাদের কালকে পড়ছে কাকা ইনশাল্লাহ। এই রাখ,
এই পাটা সরান, কবুতর পাটা সরান, মাঝে বাচ্চারা ভাড়া দিয়ে রাখছে। এই দর্শক দেখেন,
কালকে বিকাল পড়ছে কাকা। আরে মারিস না,
হালা এটা বার করে দেন না, এদিক দেন না, হাড়িটা হাতলন বার হয় না। এই যে এটা হলো দুইটা ড্রাগনের বেবি। সেই কাকা এদিকে ঘুরান না, আমার দিকে ঘুরান, বাচ্চাগুলো মুখটা এদিকে। এই যে দেখেন দর্শক দুইটা ড্রাগনের বেবি,
এটা কালকে বিকাল পড়ছে কাকা, কালকে বিকালে।
বিকেল পড়ছে না?
হ্যাঁ দৌড় একাতে পড়ছে ইনশাল্লাহ। আমি দেখছি একটা বাইরে গেছে, আটটা দিয়ে মাথা বাইরে গেছে, আমি একটু সিজারিং করে দিলাম, বাইরে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা এই যে বাচ্চা সহ আজকে অনেকে তো অনেক দাম বিক্রি করে, ঠিক আছে?
ইনশাল্লাহ কাকা।
আচ্ছা আগে আমরা একটু বাচ্চাগুলো দেখাই। এটা হলো ড্রাগন বেবি না?
জি জি,
আচ্ছা বেবিগুলো ভিতরে রেখে দেন, আবার কালোটা একটু আতলন,
এটা তো এই টেম করা কাকা কালোটা।
ফ্রেম করা।
জি জি জি,
আচ্ছা কালোটা আতলন। ভাই যে কবুতর নিবেন তো একে টাকা পাঠাইতে হবে, তারপরে ইনশাল্লাহ কবুতর পাইয়ে যাবেন। দাম দিচ্ছি করলে হবে না, এগুলা কিসা কাহিনী বন্ধ আজকের থেকে।
আজকে বন্ধ কাকা, কারণ আমার ফার্স্টে সাত জোড়া মাল কাকা আটকে রাখছে আমার। আমি এটা একটা বেশি একটা কিনি, একটা বেশি একটা কিনি।
এটা কি ড্রাগন কি ট্রেম করে? এটা
জি এটা টেম করা কাকা।
এটা নর নামাদি ড্রাগনটা কাকা?
এটা নর কাকা, এটা নর, ওই যে বাচ্চার বাপ রাস্তায় মারিস আমারে।
আচ্ছা এটা বাচ্চার বাপ নাকি?
জি জি জি,
আচ্ছা দর্শক এটা হলো বাচ্চার বাপের যে শেপটা দেন মাশাল্লাহ। ওই কাকা এটা ছেড়ে দেন, এটা সাইরা মাদির আতলন।
মাদির হলাম না কাকা, মাদির ওই বাচ্চার ওই করে তারা করে উঠতে ই করে থাক কাকা।
আচ্ছা তো বাচ্চা আর তাহলে কত টাকা আলগি দেন?
আজকের জন্য সাত হাজার পাঁচশো টাকা, একদম সাত হাজার পাঁচশো টাকা আজকের জন্য, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বাচ্চা সহ একদম একদম বাচ্চা সহ সাত হাজার পাঁচশো টাকা না? ওকে ঠিক আছে মাশাল্লাহ। ও সিরা লাগতেছে আমারে।
জি
আচ্ছা তারপর দেখাবো আমরা এখানে ডিম নিয়ে নাকি কাকা?
হ্যাঁ, ডিমে বসা আছে, ডিমলে ডিমলে বসা আছে ইনশাল্লাহ।
ডিউলিপ না? মাশাল্লাহ দুইটা ডিম নিয়ে কাকা।
জি
আচ্ছা এই ডিউলিপটার কি অবস্থা কাকা? দুটো কবুতর উড়ান তো খাঁচাতে, মানে ডিমের হাড়িতে উড়ে দেন, ডিমগুলা পারছে না, আপনি মিশা কথা না, এটা তো শিওর না, দর্শক জানতে চাচ্ছে বুঝেন না।
না কাকা, হ্যাঁ এটা ঠিক আছে।
আচ্ছা ডিম একটা পারছে না?
হ্যাঁ একটা পারছে, ও তা একটা পারবো
হ্যাঁ একটা পারছে। স্যার তাহলে কেমনে কি ডিউলিপটা ডিম শো কাকা?
কাকা। ডিম পঁয়ত্রিশশো টাকা মাত্র।
পঁয়ত্রিশশো একদম।
জি জি পঁয়ত্রিশশো টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তা নেবেন, বাসার কাছে ইনশাল্লাহ কালেকশন করে দর্শক নিতে পারবেন। আজকে একটা হট কালেকশন দেখো কাকা, মালটা বার করেন তো।
একটা হট কালেকশন দেখাবো, স্প্যানিশ ইন্দোনেশিয়ান কালার স্প্যানিশ কবুতর। ডিসপ্লে সামনে আসেন, ডিসপ্লেটা ব্যাক হয়ে গেছে কাকা। আচ্ছা ওকে ওকে হ্যাঁ, তো দেখাবো আমরা ইনশাল্লাহ আপনাদের। এই যে দেখেন এটা ইন্দোনেশিয়ান কালারের স্প্যানিশ মাদি কবুতর, যারা চিনবেন জানবেন। দেখেন মাশাল্লাহ, একটু হাতে লন তো মাদিরা তারপরে ইন্দোনেশিয়ান স্প্যানিশ কবুতর ননা মাদি কাকা, এটা
মাদি কাকা,
মাদিরা পাকটা টান দেন। এই যে মাশাল্লাহ, একটু জোলটা টান দেন তো কাকা, জোলটা
এই দেখেন, এই দেখেন
একটু ছেড়ে দেন। কত টাকা কাকা এটা একদম?
কাকা, এটা যদি কেউ নেয় আজকের জন্য মাদিরা মাত্র পঁয়ত্রিশশো টাকা কাকা।
হ্যাঁ একটা নর দেন না লগে, যেগুলো একটা পাগ একটা পাগলা নর দেন।
নর্থ একটা এই পাগলা নর্থ কাকা, এটা ঠিক আছে,
সো দর্শক আমরা একটা নর দিয়া মাদিরা এটা দেখাচ্ছি। এই দেখেন, এই যে মাদি পুরো পাগল হয়ে গেছে না? শুধুমাত্র কত মাদিরা?
মাদিরা পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য।
ইন্দোনেশিয়ান স্প্যানিশ কবুতর না?
জি জি
ওকে ঠিক আছে, সরে দেন। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর, দুইটা ডিমশো না?
জি জি কাকা।
দুইটা ডিমশো, জমা ডিমশো, দামাসিন কবুতর। বাচ্চা বাড়ি গেছে নি দেন তো কাকা?
না না কাকা, আবার আজকে পাঁচ দিন ছয় দিন হয়েছে কাকা, পাঁচ দিন হয়েছে আবার আজকে।
পাঁচ দিন হয়েছে ডিম পারছে না?
জি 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 জি
আচ্ছা এই যে দুইটা ডিম। আচ্ছা এটা মাদি না?
জি কাকা, এটা এটা তো আজকে কেউর জন্য কাকা ডিম সহ।
কি অবস্থা দামাসিন টাকা মাদিরা লারা দেন। হ্যাঁ
এই দেখেন করে কি দেখেন, আরে যাস না কাকা, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
হুদা পঁচিশশো,
কোথাও পঁচিশশো, মানে আরো দুশো কম, তেইশশো, তেইশশো টাকা কাকা।
মাত্র তেইশশো টাকা কাকা। এটা নর, এটা নর, এটা মাদি।
জি, এই নর ওই আর মাদি
যদি কোনোভাবে দামাসিন কবুতরগুলো নেন দাম পড়বে একদম কত?
তেইশশো টাকা, শিওর প্রায় তেইশশো, আরো একশো কম, বাইশশো টাকা মাত্র আজকের জন্য বাইশশো টাকা।
শিওর প্রাইস কাকা, মাত্র বাইশশো টাকা।
মাথা মাথা নষ্ট আছে, আজকের জন্য বাইশশো টাকা।
হ্যাঁ দিয়ে দিবেন না?
জি
ওকে কাকা, এটা কি ফিলব্যাক কবুতর?
কাকা, ফিলব্যাক
আপনি এত পাইলেন কই কাকা? ওই দিন বেচলেন, হ্যাঁ ওই দিনকে বেচলেন অনেকগুলো, আবার আজকে আনলেন।
কাকা, এটি আল্লাহ দেয় কাকা, আল্লাহ দেয় এগুলো। ওই তিন পিস বেচছি কাকা, তিন পিস বেচছি কাকা।
আচ্ছা এটার কি অবস্থা এই জোড়াটা কাকা?
এই জোড়া আজকের জন্য কেউ নাই, দাম পড়ো চার হাজার পাঁচশো টাকা, কোন দামাদামি নাই।
হ্যাঁ আচ্ছা একটু দেখাই দিই আমরা ইনশাল্লাহ।
একটু দেখান, ছেড়ে দেখান কবুতরগুলা, আল্লাহ তো বসবে না দর্শক আমার।
দর্শক আমরা একটু দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
আমরা তো সবাই ভাই, আমার তো ভাই নেই কেউ,
আমরা চাচা
আমার সব বাতিজা।
এটা নর নামাজে যেটা দিলেন।
এটা নর কাকা, এই যে মাদিটা ইনশাল্লাহ, এই যে দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখেন একটু ডাকটা, একটু মাদির হাতে নরের ডাকটা দেয় দেন না কাকা, নর ডাকে না কাকা?
হ্যাঁ চোরা মুস্তি করতে আছে, দেখলাম আজকে দুইবার চোরা করে দেখলাম।
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। ফিলব্যাক কত খুব সুন্দর মাশাআল্লাহ, একটা রানিং একটা মাস্টার পেয়ে দেখেন আল্লাহর রহমতে। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন,
আমি অন্যটা মাদি দিই কাকা, এটা তো এই যে ডাক্তার
এটাই ডাকবো, এটাই ডাকবো, এই যে
ওই যে পাশে মাদি দিকে রাখতে হবে।
মাশাআল্লাহ। এটা আপনি ওরটা ছেড়ে দেন, ওই মাদিরা ছেড়ে দেন।
এই যে তো এই জোড়াটা একদম কত টাকা পড়তেছে কাকা?
একদম চার হাজার পাঁচশো আজকের জন্য কাকা, কোন দাম দেবে না, আনকি মানে কোনো চলবে না, একদম চার হাজার পাঁচশো টাকা পাঠাবে আগে সেই মাল পাবে, সোজা কথা কাকা, সেই মাল পাবে ইনশাল্লাহ।
কোনো হান কোনো হানকি মানকি চলবো না, যে আগে টাকা উঠাইতেই পারবে না। এটা আপনার আপনার দৃষ্টি দিকে সেরা জোড়া একটা, এক জোড়া সেরা কবুতর এটা মাশাআল্লাহ।
জি কাকা,
দেখেন কোয়ালিটি ফিল গুলা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ। শুধুমাত্র কত কাকা?
চার হাজার পাঁচশো টাকা আজকের জন্য কাকা, একদম
একদম না? ওকে ঠিক আছে কাকা। মাশাআল্লাহ দর্শক ফিল গুলো দেখেন আল্লাহর মধ্যে।
ফুল আড়াই পাঁচ কাকা, একদম আড়াই পাঁচ।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ মাদি কবুতর না,
জি মাক্সিরা মাদি কাকা।
ব্রিডিং করবো না কিছু নেবো না, নটা তো মাত্র দিলাম আমরা না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কি অবস্থা এই স্প্যানিশ মাদিরা কাকা?
কাকা, মাদিরা তো আজকের জন্য কেউ নাই, এটা জুলমল দেখতে পারতেছেন সব দেখা যায়।
হ্যাঁ
এই দেখেন এটা,
হ্যাঁ আচ্ছা নটা আতলে নটা আতলে নটা আতলে মাদির একটু দেখাই।
এই দেখেন কাকা।
এই যে মাদি না?
জি কাকা, মাদিরা নতুন আট পরের কাকা।
আচ্ছা আচ্ছা
জি মাদিরা মুসলিম, একদম মুসলিম মাদিরে আজকের জন্য কেউ নেয়
নটা সামনে, নটা নটা সামনে ধরেন না। হুম কত টাকা স্প্যানিশ মাদিরা?
কাকা, এই মাদিরাতে কেউ না আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা মাদিরা আজকের জন্য।
ধরেন ধরেন ধরে রায় না। সো দর্শক আমরা একটু একটা ব্রিডিংটা দেখাচ্ছি, আপনি দেখেন মাশাআল্লাহ ডাকটা দেখেন, একটা মাদি কত ফাল দিয়ে আপনি ধরে রাখেন জুত করে নটটা। এই একদম কত?
একবার মুসলিম আট পরের একদম দুই হাজার টাকা মাদিরা আজকের জন্য।
সো দর্শক এই মাদিরা যদি কোনো ভাবে দেন দাম পড়বে একদম দিয়ে দেন, নটা ছেড়ে দেন।
এই যে নটটা নিলাম, এই নটটা আগুন কাকা, আমি দেখাই দিই নটটারে। যা হয়েছে, এত পাগল হওয়ার দরকার নাই।
হুম এ ড্রাগন নটটা কত সেল করবেন?
হ্যাঁ ওই নটটা কাকা, ড্রাগন নটটা যদি আজকের জন্য কেউ নেয়,
হ্যাঁ
ডাক্তার দেখাই দিই একটু।
ভয় পায়।
না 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 ভয় পা না ও হাফেজ। আজকে আজকের জন্য ড্রাগন নটটা যদি কেউ নেয়, নটটা মাত্র দুই হাজার আজকের জন্য।
হ্যাঁ একদম দুই হাজার।
আজকের জন্য দুই হাজার মাগনা দামে দিব আজকে ইনশাল্লাহ।
আচ্ছা তারপর
হ্যালো এই যে
এটা ব্লেজার না ফ্লেজার?
ফেলে দাঁড়া কাকা।
ফ্লেজারটা কত?
জি ফেলে মাত্র আটশো আজকের জন্য মাদিটা, মাতে মা আটশো দুই হাজার টাকা শিওর প্রাইস কাকা।
আটশো মাদি। আর ড্রাগন not দুই হাজার, শিওর প্রাইস। ওকে দর্শক যার যেভাবে লাগে এভাবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এই যে নয় ডাক্তার দেখাই দিলাম। ওকে সো দর্শক আজকে বাসার কাকার ভিডিওতে তিন পিস মাদি কবুতর থাকবে স্প্যানিশ সাইডে দেন, চার পিস না?
চার পিস, চার পিস কাকা। জি এই দেখেন কাকা ইনশাল্লাহ শেপটা দেখেন, দোনোটা কবুতরে।
আচ্ছা এটা খাঁচা দেন, একটা নর হাতে লন,
এই যে দোনোটা মাদি কাকা।
দুটোটাই মাদি।
জি মোট চারটে আছে কাকা, চারটে দেবো।
আজকে কয়টা মাদি আছে স্প্যানিশ দেন তো? সব চারটে মাদি দেন তো কাকা স্প্যানিশের। হ্যাঁ দেন, চারটা স্প্যানিশ কবুতরের মাদি আপনাদের দেখাচ্ছি ইনশাআল্লাহ, যা যেটা লাগে। আর তারপর একটা নর হাতে নিবেন, সবগুলো মুস্তি দেখা যাবে। এই যে অলরেডি এটা মুস্তি আছে দেখেন, এই যে এটা হলো ইন্দোনেশিয়ান কালার নাকি?
জি জি, এটা ইন্দোনেশিয়ান
আজকে স্প্যানিশ মাদি আছে কাকার লফটে চারটা। আপনার এটা এটা কত? এটা ডান কালারটা
কাকা। এটা দিন দামটা একদম পরে পঁচিশশো টাকা কাকা, একদম পঁচিশশো।
পঁচিশশো।
কোনো দামাদামি নাই, যারা ভালো লাগে সে নেবো।
আর কালো কালোটা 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 আর ইন্দোনেশিয়ানটা আর মাক্সিটা ফিক্স দাম এগুলো না?
কারোটা একদম পঁচিশশো, ওটা পঁচিশশো টাকা। এটা হলো পঁয়ত্রিশশো টাকা কাকা, মাত্র মাত্র দুই হাজার টাকা ফিক্স দাম, যে যেটা নেয় এলা
ওকে দর্শক, যাদের এই মাদি স্প্যানিশ মাদিগুলো দরকার ভাই, কোয়ালিটিফুল মাদি আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। এটা ব্ল্যাক, এটা হলো চকলেট কালার, এটা মাক্সি কালার, এটা হলো ইন্দোনেশিয়ান কালার নাকি?
ইন্দোনেশিয়ান। হ্যাঁ
ওকে দর্শক, যার যেভাবে লাগে ইনশাল্লাহ নিবেন। চারটা মাদি সুস্থ সবল আছে আল্লাহর মতো নাকি?
ইনশাল্লাহ একবার সবার সুস্থ ইনশাল্লাহ।
ওকে ওকে খুলে লেন লেন হাতে লেন, এই দেখেন। ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ দর্শক, এখানে এক জোড়া টপ কোয়ালিটি কবুতর আছে, আমরা একটু দেখাই দেবো ইনশাল্লাহ দইরা। কাকা এটা কি কবুতর?
কাকা এটা হলো বার্লেস নর কাকা, আর মাঝের হলো যে
বার।
বা
দর্শক দেখাচ্ছি একটু সামনে কি এটা আছে, দামটা কেমন হবে কাকা এই জোড়াগুলার?
কাকা এই জোড়ার দাম থাকবো দাম যদি কেউ না করে কাকা আজকেও তো আপনার একদম পঁচিশশো টাকা কাকা ইনশাল্লাহ।
এটা ডিসপ্লে দেখা মনে হয় একটু।
ইনশাল্লাহ দিবেন, না দিলে বুঝবে না কাকা।
ওকে দর্শক, আমরা একটু কবুতরটা বার করে দেখাচ্ছি ইনশাল্লাহ।
ওর যে
মাঝে লেন এক লগে। এটা হলো নটটা, নটের শেপটা একটু ধরে দিয়ে দে। এই দেখেন মাশাআল্লাহ, শেপটা কি মোটা সোটা। তো আলগি দেন কবুতরটা সুন্দর করে দেখাই দেন দর্শকরে। এই দেখেন মাশাআল্লাহ, ওই ছেড়ে দেন, খাঁচা দেন। হ্যাঁ সম্মানিত সুধী মণ্ডলী, এটা নটটা আমরা নটটা দেখাচ্ছি, তারপর ইনশাআল্লাহ মাদিরা দেখাবো, তারপর ইনশাআল্লাহ কবুতরের দামটা বলে দেবো আপনাদের। আপনাদের সুবিধা মতো আপনাদের বাবা হলে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা কাকার থেকে কবুতরটা কালেকশন করতে পারবেন। এটা মাদি, এই যে মাদির নরের ডাকটা দেখা দিই, এই যে মাদিটা, এটা কি অবস্থা এই জোড়াটার কাকা?
কাকা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা কাকা।
একদম পঁচিশশো।
জি জি হ্যাঁ আছে কি আছে ইনশাল্লাহ।
এই পেয়ার আর কোনো বিউটি কবুতর আছে আজকের ভিডিওতে?
কি কয় বিউটি অভাব নাই আজকে।
আচ্ছা, এই পেয়ারটা এই পেয়ারটা যদি কোনো ব্যবসাদার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা নাকি কাকা?
জি কাকা।
একদম পঁচিশশো, কোনো দামাদামি হবে না, সেম কোয়ালিটি সেম দাম থাকবে ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের।
কাকা আমি মনে করি নয় দাম পঁচিশশো আছে।
ওকে ঠিক আছে। তো দর্শক, এখানে আছে আরেক জোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ। দেখেন ভাই কালার গুলা একদম হেলদি কবুতর মাশাআল্লাহ, সুস্থ সবল। যারা কবুতর চিনবেন জানবেন।
হ্যাঁ কাকা রিং এর অরিজিনাল রিং এর, এটা একুশে রিং এর অরিজিনাল রিং এর, এই দেখেন ওরা ওর সাইজ দেখলে শান্তি আর ঘেরা দেখলে শান্তি কাকা।
আচ্ছা এটা অরিজিনাল। কি অবস্থা এই পেয়ারটার কাকা?
কাকা এটাও দিন আজকে আজকে একদম পঁচিশ কাকা কবুতর বিক্রি হতো কাকা, কবুতর পাঁচ জোড়া মাল বিক্রি আসলো আমার, ওই পাঁচ জোড়া বিক্রি করা এই জন্য তো বললাম কাকা আজকের পর থেকে কারোর জন্য মাল আমি আটকায় রাখবো না, যে আগে টাকা বাড়াইবো সেই মাল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন?
একদম পঁচিশশো কাকা।
নরের শেপটা একটু ধরে দেয় দেন তো দর্শক, আমরা একটু নটা ধরে দেখাচ্ছি আপনাদের ইনশাল্লাহ। যে নগদ টাকা পাঠাতে পারবেন তে কবুতরগুলো নিতে পারবে। আসলে কবুতর সেক্টরের ব্যবসাটা একটু অন্যরকম। আপনি যদি বলেন ভাই আমার জন্য রাখেন, রেখে যদি আপনি না নেন তাহলে খুব খারাপ লাগে, কেননা এই কবুতরটা আরো পঞ্চাশ জনে একটা ভিডিও ছাড়ার পরে দুই হাজার তিন হাজার ভিউ এর ভিতরে এক দেড়শো ফোন আসে।
হ্যাঁ অবশ্যই একটু ফোন হয়
এক দেড়শো ফোন হলে আপনারা যদি নিয়ে যান তাহলে তো আর আরেকজনের মানে আছে বলা যায় না, বলা যায় ভাই বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আমার কয়েকজনের ফোন আমি বলতে বিক্রি হয়ে গেছে কবুতর।
আচ্ছা স্যার, আচ্ছা কাঁচা খাঁচা দিয়ে দেন কাকা, এই খাঁচা দেন। তাহলে একদম রাখতেছেন পঁচিশশো টাকা জোড়াটা না?
একদম পঁচিশশো টাকা।
একটা ডান আর একটা হলো চকল ব্ল্যাক।
জি
ওকে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সদস্য এখানে আছে একটা বাঘের বাচ্চা বিউটি কবুতর। আমরা একটু প্রিন্টটা ধরেও দেখা দিই, এরকম প্রিন্টের বিউটি কবুতর এখন পাওয়া যায় না বললে চলে না কাকা?
ইনশাল্লাহ গাড়ি পাওয়া যাবে না সহজ। এই মাদি দেখেন,
মাদের প্রিন্টটা আরো উঠবে
এই দেখেন মাদি শেপ দেখেন কাকা, পিন দেখবে কি কবুতরের শেপটা দেখেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কাকা কেমনি কি জোড়াটা?
নর মাদি হান্ড্রেড পার্সেন্ট একবারে কাকা।
হ্যাঁ
জোর আজকের জন্য কেউ নাই, দাম পড়বে একদম তিন হাজার, কোনো দামাদামি নেই, একদম তিন হাজার, কোনো দামাদামি নাই।
হ্যাঁ একদম তিন হাজার,
দামাদামি করলে না চাকরি নেই, ফোন দেওয়ার দরকার নেই আমার দ্বারা এটার জন্য ইনশাল্লাহ কাকা একদম তিন হাজার, কোনো দামাদামি নেই।
চাকরি নাই। শিওর আপনি কাকা? একটু নটটা ধরেন তো
আচ্ছা
দর্শক, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু আপনাদের। এই যে নরের শেপটা দেখেন,
ফোরটা কত মোড়া দেখেন।
একটু ঘুরে ঘুরে যায় না কাকা? এটা নটটা না, একটু মাদির আদালন নট দেখালাম, এখন মাদিরা দেখাচ্ছি।
জি কাকা, এটা নটটা
আর দামটা তো বলে দিলাম একদম তিন হাজার না
জি একদম তিন হাজার, কোনো দামাদামি নেই কাকা,
ভাই? খাঁচা ছাড়েন কাকা, খাঁচা ছাড়েন। হ্যাঁ সম্মানিত সুধীমণ্ডলী, রানিং একটা পেয়ার, এটা নর এটা মাদি। যদি কোনো এই পেয়ারটা নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি হবে না, কোনো কথা হবে না। মানে এটা নিয়ে মূলত কোনো কথা নাই, কেননা আসলে এটা কত টাকা দিয়ে কিনে আপনারা শুনলে পাগল হয়ে যাবেন একদম।
না কোনো কথা নাই কাকা।
মানে কি বলবো, এত ইয়াভাবে কিনে হয়েছে যা বাসার কাকার একদম হালকা পাতলা রেখে বাসার কাকা কবুতরগুলা দিয়ে দিছি নাই কাকা?
জি কাকা।
ওকে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ টপ কোয়ালিটি কবুতর দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবে। তো দর্শক এখানে আছে সাদা বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, শেপটা মাশাল্লাহ খুব সুন্দর মাশাল্লাহ। একটা কি অবস্থা বিউটিটা কাকা সাদাটা?
কাকা এই জোড়াতে কেউ নেয় আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, পনেরোশো
হ্যাঁ পনেরোশো। একটু নটটা আতলন তো
রিং এর কবুতর কাকা,
দর্শক, আমরা নরের শেপটা একটু ইনশাল্লাহ দেখা দিব আপনাদের। এই যে শেপটা দেখেন মাশাল্লাহ, একদম সেরা কোয়ালিটির একটা শেপ। ওকে খাঁচা খাঁচা দেন, খাঁচা দেন। মাত্র কত? পনেরোশো একদম।
মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো কাকা।
জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা বাসার কাকাকে ভালোবাসেন, যারা আমার চ্যানেলকে পছন্দ করেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন মধ্যে এই পেয়ারটা আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান, এটা লাল মুন্ডিয়ান নর কবুতর। বাসার কাকা নর্মালি সিঙ্গেল নর অপশন আছে?
জি কাকা, যদি সিঙ্গেল নেয় কোনো সমস্যা নাই, নিতে পারবো।
আচ্ছা এটা নর, এটা লাল মুন্ডিয়ান নর কবুতর, বিশাল বড় সাইজের ফ্লোর টাচ।
হ্যাঁ জি কাকা, জি পোলোরটা আছে কাকা।
এটা যদি কেউ সিঙ্গেল নেয় কত?
কাকা সিঙ্গেল যদি কেউ না দাম পড়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা কাকা, মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা হাতে কি ব্ল্যাক চেকার মাদি গ্রিজেল তাসা না বা?
আর এই হচ্ছে মাদিরা কাকা, হ্যাঁ এটা মাদি, জি গিরিজাল থেকে আসে এটা
এটা আফসান গ্রিলতে, আফসান গ্রিজেল থেকে আসা বাচ্চা কাচ্চা আফসান হবে ইনশাল্লাহ। এটা কত রাখবেন জোড়াটা?
কাকা। জোড়া যদি কেউ নেয় আজকে দাম পড়ে মাত্র পাঁচ হাজার টাকা, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিলে।
হ্যাঁ পাঁচ হাজার শিওর।
আর যদি ভাঙে ভেঙে নেয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, সাত হাজার, একসাথে মাত্র পাঁচ হাজার টাকা শিওর।
হ্যাঁ সাত হাজার একসাথে নিলে শিওর। একটু এই মুন্ডিয়ান নটটা মাদির আতলন তো মাটির পিছনটা দেখেন, মানে ঘুরে
কাকা এটা বাপ মা হলো দেয়া ইয়ে গিরিজেল।
গ্রিজেল, এই দেখেন গ্রিজেল কালার। ওকে ছাড়েন। আরে নটা না,
জি
মাশাআল্লাহ। বাইরে কোয়ালিটি দেখেন, যারা কোয়ালিটি চিনবেন তারা নেবেন ভাই ইনশাআল্লাহ। নটা সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো না?
মাঝে হলো পঁয়ত্রিশশো সিঙ্গেল নেবে মাত্র পাঁচ হাজার টাকা।
পঁয়ত্রিশশো। আর জোড়া নিলে একদম পাঁচ হাজার। কি করলেন, হোতা দিলেন একবারে কাকা?
আমি জানি না মাথা তো নষ্ট কাকা, আমার একজনের মাথা নষ্ট গেলে ফেলি।
ওকে সো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান শোকিং কবুতর। সবচেয়ে মজার বিষয় কি জানেন, দুইটা ডিম শো। আজকে এরকম অফার একটা দিয়ে দেবো, আজকে আপনারাও খুশি আমরাও খুশি, নাই কাকা?
হ্যাঁ কাকা
আজকে সংসারও খুশি বাইরেও খুশি।
সবাই খুশি কাকা, কালকে এই মাল বেচা ছিল কাকা আমার, এই জন্য মাথা নষ্ট, এই জন্য কইছি কারোর জন্য মাল আমি রাখবো না, যে কইবে একদিন পর দিয়েছি চার ঘন্টা পাঁচ ঘন্টা পর মাল রাখবো না, তার জন্য মাল রাখবো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা কত?
মাত্র পঁয়ত্রিশশো ডিম সহ কাকা আজকের জন্য।
মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ ডিম সহ পঁয়ত্রিশশো।
তো দর্শক যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ডিম সহ। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তারা নেবেন। হিউজ পরিমাণ কালেকশন আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ, একদম টপ কোয়ালিটি কবুতর। তারপর আছে এখানে আছে হলো এক পিস মডার্না।
জি কাকা বড় মাদি কাকা মাত্র আজকের জন্য এক হাজার টাকা, হুদা এক হাজার আজকের জন্য দিয়ে দিছি মানে ইনশাল্লাহ।
মডার্না মাদিরা কত? হুদা এক হাজার টাকা দিয়ে দিছেন। এখানকার ডেনিশ কি শিওর?
না কাকা এটা সেল দেওয়া কাকা, দেওয়ার দরকার নেই, খাওয়ার সেল দেওয়া আমার এক বড় ভাইয়ের কাছে।
এটা
এটা মাদি আউল, মাদি চাইনিজ আউল, যদি কোনো ভাই লাগে নিতে পারে আমার কাছে এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার টাকা শিওর।
মাত্র এক হাজার শিওর। এটা দেখলাম মাত্র ব্রিডিং করলো।
হ্যাঁ এটা বিডিং করছে কাকা, এটা আমি দেখাই দিতে বড় কবুতর তো আমি দেখাই দিই।
আচ্ছা বার করেন বার করেন।
আচ্ছা চার পিসের একটা প্যাকেজ এরকম কাকা।
চার পিসের প্যাকেজও হয় আবার।
হ্যাঁ আজকে প্যাকেজ তোর মায়ের বাপ।
আজকে দেখি দর্শক কি অবস্থা।
ওই যে মাদি কাকা, এটা হলো দিয়া নর, মাদির ওই কাড়া কাকা, ভুট্টা কাড়া বুঝছেন, ওই যে কাইটে রাখছে।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে ওকে।
জি
এলো দুই পিস এক জোড়া।
জি কাকা এই জোড়া কাকা এটা কাকা ওই জোড়া কেউ দিন আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়া কত? হ্যাঁ তারপর
তারপরে কোনো কথা নাই, জোড়া নিলে পঁচিশশো।
হ্যাঁ আগে চার পিস দেয় এলো বেটা রে।
আর যে চার পিস একত্রে নেয়, এই যে এই যে কাকা দেখাইতাছি, এই হলো হোয়াইট হোয়াইট, আর এই হলো যে একটা এটা কি বলে টাইগার, ওই শালা এত শক্তি কত শুনলে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কাকা টাইগার, যদি চার পিস করে একত্রে নেয় কাকা
এটা টাইগার না? দুই মানে চার পিস বলতে দুই জোড়া।
দুই জোড়া বড় বা চার পিস আমি বুঝি কাকা, এই চার পিস কেউ নেয় দাম পড়ো মাত্র চার হাজার টাকা আজকের জন্য, হুদা চার হাজার শিওর।
আচ্ছা ঠিক আছে চার পিস। হ্যাঁ শুধু চার হাজার শিওর আপনি?
যান আরো পাঁচশো কম পঁয়ত্রিশশো আজকের জন্য
নরকটা মাঝে কটা একটু শিওর করা যায় না?
কাকা। আমার এটা এইটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া কাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া কাকা, এইটা নন নামাদি কাকা, আমি বলতে নতুন কোথাও বলতে পারি, এই জন্য আমি চার পিস বলছি মাত্র পঁয়ত্রিশশো শিওর করেছে কাকা, দিয়ে দিন ইনশাল্লাহ।
আচ্ছা চার পিস পঁয়ত্রিশশো না? শিওর প্রাইস দিয়ে দিছেন? তো সে এখানে আছে এক জোড়া দামাসিন কবুতর। কাকা কি অবস্থা এই কবুতরটার?
জি কাকা
এই বাসে কটা?
ডিম দুইটা কাকা, দুইটা পেরে পড়ছে ইনশাল্লাহ, পাঁচ দিন ডিম জমে গেছে অলরেডি।
আচ্ছা হ্যাঁ, লাল দেন কবুতরটা রে।
যদি এই জোড়া কেউ নেয় কাকা মাত্র পনেরোশো টাকা। আর লাগতে হইব কোনটা?
এটা নর না মাদি? এটা
এটা নয় কাকা, আর এই লো মাদি, এই বাইরা এটা দেখাই দে দর্শকের দেখা।
এটা নর না,
এই যে এই মাদি কাকা মাত্র পনেরোশো আজকের জন্য।
পনেরোশো ডিমশো না?
হ্যাঁ ডিম সহ মাত্র পনেরোশো আজকের জন্য।
ডিমশো পনেরোশো টাকা পড়বো। দর্শক দেখেন খুব আনকমন কালারটা, এটা স্টেন্সিল কালার না?
জি
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে লাহোরি কবুতর, এটা একটা ডাবল সরি রিং এর মাদি না, এটা একটা নর না?
ইয়ে ওটা মাদি কাকা। জি নর কাকা আজকে যদি নেয় কেউ মাত্র দাম পড়বো পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো আজকের জন্য।
এই লাহোরিটা কত কাকা? হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো। শিওর?
শিওর কাকা।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা বাসার কাকাকে ভালোবাসেন, যারা লাহোরি কবুতর ভালোবাসেন তারাই নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা লাহোরি এক জোড়া।
এই যে কাকা এই জোড়াতে আজকের জন্য কেউ নাই, দেখেন ইনশাল্লাহ কোয়ালিটি দেখো, আমার টাকা দেবো না কেউ, দেখেন কোনো ফাটা আসেনি, কোনো তিল পরিমাণ কোনো ফাটা নাই কাকা।
কত কাকা এটা? হ্যাঁ আচ্ছা
টাকা আমার দেবো না, টাকা দেবো কোয়ালিটি রে।
আচ্ছা
দাম পড়ো মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য, পুদা পঁচিশশো আজকের জন্য।
ও তো পঁচিশশো। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা একটা লাহোরি কবুতর না?
জি
ওকে ঠিক আছে স্যার।
হ্যাঁ কাকা আটান দিলে কাকা আর মানে দেখার মতো
এখানে একটা আর্ট অ্যাঞ্জেল কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, এটা একটা রিং এর কবুতর। কত রকম এই জোড়াটা?
কাকা। এই জোড়াতে কেউ নেয় দাম পড়ো একদম পঁচিশশো টাকা কাকা, মাত্র পঁচিশশো জোড়াটা।
হ্যাঁ মাত্র পঁচিশশো ফিক্সড প্রাইস।
আর হ্যাঁ
এটা কি ফিক্সড প্রাইস কাকা?
জি একদম একদম পঁচিশশো কাকা জোড়াটা।
দামটা একদম? আচ্ছা
আর একটা আছে নট, সিঙ্গেল not আছে, এই যে কাকা তিন পিস কেউ নেয় মাত্র তিন হাজার টাকা শিওর।
আচ্ছা এটা কত? হ্যাঁ শিওর দিয়ে দিচ্ছেন?
আর যদি ভাঙ্গা নাই কেউ এক হাজার টাকা।
ওকে ঠিক আছে। কাকা এই গ্রিজেলটা কি অবস্থা এটার?
কাকা গিয়েছে আমি দেখাইতেছি না আবার কইতে ওটা দেখাবো না, এবার বাচ্চা এক জোড়া বেচছি কাকা ইনশাল্লাহ, আবার ডিম বেরোতে দু একদিনের মধ্যে।
হ্যাঁ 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 কত এটা?
তাহলে ওটা বেচবো না, আমি দেখাইলাম যখন একদম পঁয়ত্রিশশো, কোন দাম দেবেন না কাকা, একদম পঁয়ত্রিশশো কেউ নেয় শিওর শিওর।
আচ্ছা একদম পঁয়ত্রিশশো। শিওর? শিওর আপনি না? ওকে এটা
এটা কাকা বিক্রি করা কাকা।
বিক্রি করা?
জি এটাও না কাকা, এটা বিক্রি করা।
এই দেশিটা গোলাটা গলাটা কি কর না কর এটা এটা এটা
হ্যাঁ এটা আছে কাকা, এই লড়াটা দিতেছে আমি দুইটা দিয়ে দিই
আচ্ছা এই নটটা যদি কোনো ভাই নেন।
কাকা। কবুতরটা বিক্রি করা ছিল, সে আমার টাকা দিছিল, মাল দিয়ে লাগে দিয়ে পাওয়া খালি, এতে কোনো গাড়ি নেই, এই জন্য আমি কবুতর দেই না ভাই, আমি টাকা পাঠাই দিচ্ছি ফেরত ভাই।
আচ্ছা আচ্ছা
মহাকালে যাইতে আমার চালান থাকবো না, কবুতর চালান দেবো নেই, চালান থাকবো না আমার।
আচ্ছা কত রকম দুইটা নট?
মাত্র দুই হাজার টাকা বেচলাম কাকা।
দুইটা নট না?
হ্যাঁ দুই হাজার টাকা বেচলাম আমি আজকের জন্য দুই হাজার টাকা, দুই হাজার টাকাই
আজকেও দুই হাজার না? ওকে ঠিক আছে। এনে এটা
কাকা। এই নটা রিং এর কাকা, ডাবল রিং এর কবুতর কেউ নেই আজকের জন্য নেয় মাত্র দাম ওর পনেরোশো টাকা।
ডাবল রিং এর কত এটা? হ্যাঁ শিওর।
এই বাসের চোখের সমস্যা, আপনার কোনো সমস্যা হবে কাকা? আমি দেখাই দিই, হয়তো আপনার বাইরে আমার বাইশ তারা বলতে পারে যে সমস্যা চোখে।
আচ্ছা
কাকা কোনো সমস্যা নেই চোখে?
হুম
এ দেন কোনো সমস্যা নেই চোখে। ওটা হয়তো আগে চোখে পানি আসলো, ওইটা আর কি দেখাইতেছে।
হুম ওকে ঠিক আছে, অরিজিনাল।
আর এটা ডাবল রিং এর কাকা, অরিজিনাল রিং এর একবারে
ওকে ছেড়ে দেন। কত এটা একদম দিয়ে দিছেন?
মাত্র পনেরোশো টাকা আজকের জন্য দিয়ে দিচ্ছি আজকের জন্য।
ওকে ঠিক আছে। দুধ খাকি লাহুরিটা কত
লাহোরের কাকা আরো আরো আছে, এক হাত দেখাই দিই কাকা, আমি এক হাতে দিয়ে দিই।
দেন?
ওর মায়ের বাবা আজকে খালি ইয়ে
অফার। এই যে একটা লাহোরি, মাশাআল্লাহ খুব সুন্দর, দুইটা,
এই যে এই একটা এদিকে যাইছে না কাকা, এই যে কাকা একটা আছে মাদি, এই যে একটা মাদি।
হ্যাঁ দুইটা নর একটা মাদি, কত করে?
জি কাকা, এই এটা জোড়া, কিন্তু আমি জোড়া দিছিলাম এটা লাগে এটা।
হ্যাঁ
হ্যাঁ, এই তিনটা পিস কেউ নেয় মাত্র দুই হাজার আজকের জন্য, মাত্র দুই হাজার, তিন পিস, তিন পিস দুই হাজার দিয়ে দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা, তিন পিস লাহোরি দুই হাজার দিয়ে দিছেন? শিওর আপনি?
এক পিস মাদি, দুই পিস নর।
ওকে। তো দর্শক এখানে আছে একটা last offer video, last offer. কত কাকা এটা?
কাকা ওইটা যদি কেউ নেয় কাকা দাম পড়বে আজকের জন্য মাত্র সাতশো টাকা, সাতশো টাকা কাকা দিয়ে দিই আমি একে লগে, বারবার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ মাত্র সাতশো টাকা। আচ্ছা দেন।
এই যে একটা মাদি আছে লোটন কাকা, জি মাদি সাতশো টাকা আজকের জন্য, কোনো দামাদামি নেই।
হ্যাঁ এটা সাতশো টাকা। লোটন মাদি কত? সাতশো। আচ্ছা তারপর শিওর।
যার ভালো লাগবে সে নেবে, যার ভালো লাগবে না তার নেওয়া দরকার নাই কোনো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ তিন সাথে একুশশো।
এই যে একটা আছে মাদি কাকা, শ্যাডেল না হ্যাডেল আমি কইতে পারি না, মায়ের দাম পড়বে মাত্র সাতশো টাকা, সাতশো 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 একুশশো, তিন পিস একা থেকেও নেয় মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ শিওর দিয়ে দিছেন?
শিওর দিয়া দিছি, মানে আবার দিয়া দিছি একবারে। ও কাকা সরি কাকা, আর একটা আছে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। আচ্ছা দেখা যাক আরো বলা আছে, আমরা দেখি কি করা যায়।
এই একটা দোয়েল মাদি আছে, এই যে এই দেখেন দোয়েল এক হাজার টাকা পড়বো কাকা, এক হাজার, তিন হাজার যদি কেউ নেয় তিন হাজার পড়বে, ভাঙে ভেঙে নিলে আটশো আটশো সাতশো আর হলো যে এক হাজার।
হ্যাঁ দোলটা কত? এক হাজার, দুই হাজার আর এক হাজার, তিন হাজার না? শিওর এক হাজার। ওকে ঠিক আছে।